নাইলে আমাজানের জঙ্গল আজ পর্যন্ত উন্নত হয়নি, হয়েছে নাকি? হ্যাঁ, কেননা ওইখানে যারা বাস করে ওদের যোগ্যতা নাই। কে বাস করে আমাজানের জঙ্গলে? প্রাণী বাস করে, ঠিক না? সুন্দরবনে প্রাণী বাস করে, ঠিক না? যদিও রয়্যাল বেঙ্গল টাইগার সারা দুনিয়ায় ওয়ার্ল্ড ফেমাস, সারা দুনিয়ার ভিতরে রয়্যাল বেঙ্গল টাইগারের কোনো তুলনা হয় না, ঠিক না? তারপরও এটার নাম কি? সুন্দর বন, ঠিক না? গুলশান তো না, বনানী তো না, ধানমন্ডি তো না, বারিধারা তো না, নাম কি? সুন্দর বন। কেননা মানুষ যোগ্যতাপূর্ণ, এতে কোনো দ্বিমত নাই। ধ্যান দিয়ে কথা শুনতে হবে, তাহলে বুঝে আসবে, নাইলে বুঝে আসবে না। তাহলে আমার আশাও বেকার, আপনাদের বসাও বেকার। আর যত মনোযোগ দিয়ে শুনব, ধ্যান দিয়া, আশা করা যায় দিলে গাঁথতে পারে, দিলে লাগতে পারে। আর যদি দিলে গাইথা গেল আর দিলে লেগা গেল, তাহলে প্রবাদ বাক্য সত্য হইতে পারে। প্রবাদ বাক্য কি কয়? যদি থাকে বন্ধুর মন, নদী পাড়াইতে কতক্ষণ। দিলে যদি লেগা যায় আর গাইথা যায়, তাহলে দেখা যাবে আগে যা বুঝাইতে চাইতেছি জীবনটা চমকায়া যাবে। তখন এমন চমকাবে, জমিনে চলবে আর উপর থেকে কোরআন কানে কানে ধ্বনি দিবে, উলাইকা খাইরুল বারিয়া, জমিনে তোমার চেয়ে উত্তম আল্লাহ আল্লাহ রসুলের কাছে কেউ নাই। এই ধ্বনি কানে আসবে। যদিও আমি শুনবো না, কিন্তু কোরআনের ধ্বনি আমার কানে আসবে, উলাইকা খায়রুল বারিয়া। আবার যেদিন জমি দুনিয়া ছেড়া দিবে, ওদিন আরেকটা ধ্বনি আসবে, আরেকটা জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তুমি জান্নাতুল ফিরদাউসের ছাদে নামবে। হ্যাঁ, সত্য এটাই। এই জন্য কিন্তু ধ্যান দিয়ে শুনতে হবে। যত মনোযোগ তত বেশি গাঁথবে, আর মনোযোগ যত কম হবে তত মাথার উপর দিয়ে চলে যাবে।
কিন্তু আমরা একা আসি নাই, আমাদের সাথে আরেকজনও আসছে, প্রত্যেকের সাথে আরেকজন আসছে। চিনেন কে? চিনেন কে? কোরআন বলে ওয়ালাহু কারিন, প্রত্যেকের সাথে একজন তৈরি করছেন আল্লাহ। কারিন বলে এটাকে, কারিন, ওয়ালাহু কারিন। সে কোনোদিন আমাকে মনোযোগ দিয়ে শুনতে দিবে না। সে মানে খোঁচাইতে থাকবে। এই জন্য কমসে কম আল্লাহর ঘরের ভিতরে, ময়দানে হয়তো তাহলে এরকম বলতাম না, আল্লাহর ঘর বিদায়, যদিও সে আমাদের সাথে আইসা থাকুক তাতে কিছু আসে যায় না, কিন্তু কমসে কম যতক্ষণ কথা হব এতক্ষণ এর কথা শুনবো না, ধ্যান দিয়া কথাগুলাকে শুনবো ইনশাআল্লাহ। আর দোয়া করতে থাকবো মনে মনে যে আল্লাহ, এটা ইসলাহি মজলিস, শুদ্ধির মজলিস, শুদ্ধি। আজকের মজলিসেই যেন আমার চিরদিনের জন্য শুদ্ধি হয়ে যায়। এই দোয়া করতে থাকবো আল্লাহর কাছে মনে মনে, আওয়াজ করে না, মনে মনে দোয়া করব। আপনি বলবেন মনেরটা কি আল্লাহ শুনবে? তো আল্লাহ ঘোষণা দিয়া দিছেন, ইয়ালামু খাইনাতুল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। মনে মনে যেটা ভাবো ওটাও আমি আল্লাহ সুরক্ষিত করি, জানি, সুরক্ষিত করি। আল্লাহ জানবে, অসুবিধা নাই। এই জন্য নিশ্চুপে শুনব ধ্যানের সাথে, আর দোয়া করব সাথে সাথে যেন আজকের মজলিস সাকসেস হয়, আমাদের দিলে কথাগুলা গাইথা যায়। তো কথাগুলা যেখান থেকে চলতেছিল যে মানুষ যোগ্যতা সম্পূর্ণ, এতে কোনো দ্বিমত নাই। যদি দ্বিমত হতো তাহলে দুনিয়াটা মানুষের যোগ্যতার উপরে এতটুকু উন্নত হতো না যে মানুষ এটার জন্য মরতেও রাজি, মারতেও রাজি। ঠিক না? মরতেও রাজি, মারতেও রাজি। প্রমাণ দেওয়ার দরকার নেই, হাজারো প্রমাণ আছে। নিজেকে প্রশ্ন করলেই বলতে পারবো যে আসলে কথাটা সত্য কি মিথ্যা। কিন্তু মেরে দোস্ত, আফসোস, মানুষকে যে যোগ্যতা আল্লাহ দিছেন, আর আমি শুধু মুখের কথা না, হাদিসও দিতেছি। হাদিসও বলতেছে আন্নাস মাআদিন, আল্লাহর রসুল আমাদেরকে বুঝাইতেছেন আন্নাস মাআদিন, মানুষ তুমি বড় ভান্ডার, তুমি বড় খনি, তুমি বড় গোডাউন, তুমি বড় ভান্ডার। কিরকম ভান্ডার? আন্নাস মাআদিন কা মাআদিনি যাহাবি ওয়াল ফিদ্দা। সোনার উপর ভান্ডার আর কতটুকু দামি, আর সোনার উপর ভান্ডারের ভিতরে ভান্ডার আছে তো আছে কতটুকু, একদিন উঠাইতে উঠাইতে শেষ হয়ে যায়। কিন্তু মানুষ তুমি এর চেয়ে বড় ভান্ডার, তোমার এটা কোনোদিন শেষ হবে না। যতই বাহির করা হোক, যতই এটাকে বিকাশ ঘটানো হোক, এটা কোনোদিন শেষ হবে না। কোনোদিন এটার শেষ সীমানায় কেউ পৌঁছতে পারবে না। তো মানুষ যোগ্যতা সম্পূর্ণ, আল্লাহ বলেন, রসুলও বলেন। আমিও কথা শুরু করলাম এটার থেকে যে মানুষ যোগ্যতা সম্পূর্ণ, এতে কোনো দ্বিমত নাই। কিন্তু আফসোস এক জায়গায়, যে মানুষ তার যোগ্যতাকে এই ছোট্ট জীবনটাকে গুছানোর জন্য লাগাইতেছি, শুধু এই ছোট জীবনটাকে গুছানোর জন্য। ছোট জীবনটা বোঝেন, এই দুনিয়া 60-70 বৎসরের জীবনটাকে গুছানোর জন্যই আমরা আমাদের সমস্ত যোগ্যতাকে রাত দিন 24 ঘন্টা ব্যয় করতেছি, ঠিক না? বেশিরভাগ সময়টাই আমরা এই দুনিয়াটাকে গুছানোর জন্য ব্যয় করতেছি, এই দুনিয়ার জীবনটাকে, চাই সেটা কাপড়ের জন্য হোক, চাই সেটা বাতের জন্য হোক, চাই সেটা কাপড়ের জন্য হোক, চাই সেটা বাসস্থানের জন্য হোক। তিন কথায় বাত, কাপড়, বাসস্থান, এটার জন্যই কিন্তু আমরা ব্যয় করতেছি। কিন্তু রব্বে কাবার কসম, মানুষকে যোগ্যতা আল্লাহ এই জন্য দেন নাই যে মানুষ শুধু এই ছোট জীবনটাকে গুছাবে, এই জন্য আল্লাহ মানুষকে যোগ্যতা দেন নাই।
বরং একটা দিকে দেখলে দেখা যায় এই দুনিয়াটা গুছানোর দায়িত্ব তো আল্লাহ নিজেই নিয়ে নিছিলেন। নাইলে জন্ম নিতে দেরি, কোরআন কানে ধ্বনি দিতে দেরি করে না। যেই বাচ্চাই জন্ম নেয় কোরআন তার কানে ধ্বনি দেয়, হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম, আমি তোমাকে অস্তিত্ব দিছি, ভরণ পোষণের দায়িত্ব আমার উপরে। আল্লাহই ধ্বনি দেয়, তোমাকে অস্তিত্ব আমি দিছি, লালন পালন আমি করব। আরেক জায়গায়ও আছে হাদিসের ভিতরে, খালাকতুকা লিল ইবাদা ফালা তালআব কাসামতু লাকা রিজকাকা ফালা তাতাব। আল্লাহ বলে তোমার ভরণ পোষণের দায়িত্ব আমার উপরে, তুমি ক্লান্ত হও তো হও কেন? ফালা তাতাব, তুমি ক্লান্ত হও না, তোমার ক্লান্ত হওয়ার কোনো প্রয়োজন নাই। কাসামতু লাকা রিজকাকা ফালা তাতাব ইন ওয়াজাদতানি ওয়াজাদতা কুল্লা শাই ইন ফুত্তানি ফাতাকা কুল্লা শাই ওয়া আনা খায়রুন লাকা মিন কুল্লি শাই। আমাকে পাইলে সব পাওয়া যাবে। এটার পিছনে একটা যুক্তি আছে, যুক্তিটা শুনে দেই। আল্লাহ বলে ভান্ডার তোমাদের কাছে না, ইন্দানা খাসাইন, তোমার যা প্রয়োজন, যা চাওয়া, যা পাওয়া, এটার ভান্ডার তোমাদের কাছে না, এটার ভান্ডার আমাদের কাছে। কার কাছে? মানেন তো? হ্যাঁ, সবাই মানেন? মনের থিকা না মুখের থিকা? মনের থিকা মানতে হবে, কিন্তু মুখের থিকা না। তাইলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কথা সত্য হবে। উনি বলছে লিসানুকা মুমিন কলবুকা মুনাফিক, তোর মনটা তো, তোর ঠোঁট দুইটা তো মুসলমান বটে, জবানটা তো মুসলমান বটে, কিন্তু তোর দোলটা মুসলমান না, দিলটা তো মুনাফিক। আমার কথা না, আব্দুল কাদের জিলানী বড় পীর, পীরানে পীর আব্দুল কাদের জিলানী লেখছেন, ওনার কিতাবে আছে ফথুর রব্বানি, ওটার ভিতরে লেখা আছে। তো আল্লাহ বইলা দিছেন যে ভান্ডার তোমাদের কাছে না, ভান্ডার আমাদের কাছে। আবার এটন বইলা দিছেন ওয়া বিকাদারিম মালুম। প্রয়োজন হইতে দেরি, আমরা পাঠাইতে দেরি করি না। প্রয়োজন হইতে দেরি, আমরা পাঠাইতে দেরি করি না। মনে উঠলো এই জন্য বলতেছি, বান্দরামি তো আমরা করি, আল্লাহ তো করে না। দুনিয়াতে 800 কোটি মানুষ, 2400 কোটি মানুষের খাদ্য হয় দুনিয়াতে। বিশ্বাস হয় না? যারা নেট চালায়, যুবকরা শিক্ষিত, ওরা সার্চ দিয়া দেখতে পারে। নেটে সার্চ দিলে পাওয়া যাবে। কিন্তু যা করি আমরা করি বান্দরামি। বাজারকে ধরে রাখার জন্য, বাজার যেন পড়ে না যায়, বাজারকে কন্ট্রোল করার জন্য সব উল্টা পাল্টা আমরা করি, আল্লাহ করে না, আল্লাহ করে না। আল্লাহ তো 800 কোটি মানুষ, 2400 কোটি মানুষের খাদ্য হয় দুনিয়াতে। কয় না সিন্ডিকেট, সিন্ডিকেট, সিন্ডিকেট। এই উল্টা পাল্টা আমরাই করি, আল্লাহ করে না। উল্টা পাল্টা আল্লাহ, আল্লাহ বলে প্রয়োজন হইতে দেরি, আমি পাঠাইতে দেরি করি না। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ করুক আজকে বুঝে আসুক। মানুষ যোগ্যতা সম্পূর্ণ, এতে কোনো দ্বিমত নাই। কিন্তু আফসোস এইখানে, যোগ্যতা আল্লাহ মানুষকে দিছিলেন, এক একটা যোগ্যতার তুলনা হয় না, তুলনাহীন যোগ্যতা। আপনি বলেন, আপনার দৃষ্টিশক্তির তুলনা কার সাথে করবেন? কারোর সাথে করতে পারবেন? কোনো সৃষ্টির সাথে? কেমন দৃষ্টিশক্তি, কেমন দৃষ্টিশক্তি! দেখতে দেরি, সব কিছু বসতে দেরি করে না। দৃষ্টি শুধু দেখায় নাই, অনেক কিছুর সাথে বুঝাইও দিছে। হ্যাঁ হ্যাঁ, কি বলেন? তোর হাঁটাটা তো বেশি ভালো মনে হয় না। তা আপনি তো হাঁটা দেখলেন, ভালো মনে হয় না, এটা কোত্থেকে বুঝলেন? এটা কিন্তু দৃষ্টি আপনাকে বুঝাইয়া দিছে। বলেন না, তোর হাঁটাটা বেশি ভালো মনে হয় না, ঠিক না? তোর হাঁটাটা বেশি ভালো মনে হয় না। এরকম দৃষ্টিশক্তি, এরকম শ্রবণ শক্তি, এরকম বাক শক্তি, এরকম ব্রেন, এরকম চিন্তা শক্তি, এরকম হাত, যার উপরে লাগে সেই চমকায়া যায়, যার উপরে লাগে তার উপরে কালার চলে আসে, কালার চমক চলে আসে, ঠিক না? হ্যাঁ, এটা কি? হ্যাঁ, হাত লাগার কারণেই তো এরকম চমকাইতেছে, ঠিক না? কি পাও লাগছে? কি লাগছে? হ্যাঁ, ফার্নিচারের উপরে কি লাগে? ফার্নিচার কি দিয়ে তৈরি? আরে কাঠ হোক আর প্লাস্টিক হোক, হাত লাগছে কার? মানুষের হাত লাগছে, যেটার উপরে লাগছে। এইটা টাইলস, এটা মাটি, হাত লাগছে কার? এমন চমক, ঠিক না? কি চমক বোঝেন তো? চমক চমকাইতেছে না, চমকাইতেছে না? তো আল্লাহ কেমন হাত দিছে, কেমন পাও, এক একটা অঙ্গ কেমন। কিন্তু আফসোস, মানুষ যোগ্যতা সম্পূর্ণ, যার কোনো দ্বিমত নাই। কিন্তু আফসোস এইখানে যে মানুষ যোগ্যতাটাকে শুধু এই ছোট জীবনটাকে গুছানোর জন্য ব্যয় করতেছে। কিন্তু আল্লাহ মানুষকে যোগ্যতা এই ছোট জীবনটাকে গুছানোর জন্য দেন নাই, যেই 60-70 বৎসরের জীবনটাকে গুছাবে। বাত কাপড় বাসস্থানের জন্য দেন নাই, যে বাত কাপড় বাসস্থানের পিছনে মানুষ তার এই যোগ্যতাকে লাগাবে, যেই যোগ্যতাকে আল্লাহ কুদরতি হাত দিয়া সেট করছেন, কোনো হুকুম দিয়া সেট করে নাই। আপনার আমার ভিতরে যে আল্লাহ যোগ্যতাকে সেট করছেন, এটা কোনো হুকুম দিয়া না, আকাশকে হুকুম দিয়া দাঁড় করাইছেন, জমিনকে পানির উপরে হুকুম দিয়া বাসমান করছেন, পাহাড়কে হুকুম দিয়া প্যারাক বানাইছেন, নদী নালা সমুদ্রকে হুকুম দিয়া প্রবাহমান করছেন, হুকুম দিয়া পাহাড়ের ভিতর থেকে ঝর্ণা বাহির করছেন, হুকুম দিয়া বৃষ্টি, মেঘের উপরে হুকুম রাখতে দেরি, বৃষ্টি ঝুমঝুমায় নামতে দেরি করে না, সব হুকুম দিয়া করছেন। কিন্তু আপনাকে আমাকে কুদরতি হাত দিয়া সেট করছেন, কুদরতি হাত দিয়া, সব কুদরতি হাতের সেট করা, হুকুম দিয়ে সেট করেন নাই, কুদরতি হাত দিয়ে সেট করছেন। চোখ বলেন আর নাক বলেন, কান বলেন আর মুখ বলেন, হাত বলেন আর পাও বলেন, যেই অঙ্গই বলেন, প্রত্যেকটা আল্লাহ সেট করছেন কুদরতি হাত দিয়া।
আর এর ভিতরে যোগ্যতাও সেট করছেন কুদরতি হাত দিয়া। আফসোস, ওই মানুষটা যোগ্যতাকে, এই ছোট জীবনটাকে গুছানোর জন্য, বাত কাপড় বাসস্থানের জন্য ক্ষয় করতেছে, ব্যয় করতেছে। আল্লাহ এই জন্য মানুষকে যোগ্যতা দেন নাই। রব্বে কাবার কসম, এই জন্য মানুষকে যোগ্যতা দেন নাই। মানুষকে যোগ্যতা দিছিলেন যে মানুষ এখানে তুমি থাকবে তো আর থাকবে কদিন? কদিন থাকবো? 60-70 বৎসর, ঠিক না? হ্যাঁ, আমি তো বলি বুঝে আসবে কি আসবে না জানি না। আমরা যখন রোজা রাখি, গরমের দিন হোক আর শীতের দিনই হোক, রোজা রাইখা ভাবতে থাকি কয়েক ঘন্টার ব্যাপার, ঠিক না? কয়েক মনে হয় বুঝাইতে পারি না, রোজা থেকে কি ভাবি? কয়েক ঘন্টার ব্যাপার। সূর্য ডুবতে দেরি, খাওয়া শুরু হইতে দেরি হবে না, টানা সুবে সাদেক পর্যন্ত খাইতে থাকবো, ঠিক না? এটাই তো ভাবি। হ্যাঁ, রোজা রেখা কি ভাবি? কয়েক ঘন্টার ব্যাপার। রব্বে কাবার কসম, মুসলমানের এটাই ভাবা দরকার ছিল যে যোগ্যতা দিছেন আখেরাতকে গুছানোর জন্য। দুনিয়ার জীবন 60-70 বৎসর, কয়েক মাস কয়েক বৎসরের ব্যাপার, ওইখানে কয়েক ঘন্টার ব্যাপার, এইখানে কয়েক বৎসরের ব্যাপার। তারপরেই জান্নাতে খাওন আর খাওন, খাওন আর খাওন, খাওন আর খাওন, সুখ আর সুখ, সুখ আর সুখ, সুখ আর সুখ, শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি, মজার মজা, মজার মজা, ফুর্তি আর ফুর্তি, ফুর্তি আর ফুর্তি। রাজত্ব, বিরাট বড় রাজত্ব। কোরআন তো বইরেই দিতেছে, ইউতিকা মুলকান কাবীরা, বড় রাজত্ব তোমার জন্য অপেক্ষা করতেছে, বড় রাজত্ব। আবার হাদিস দিয়ে এটাকে বিলকুল সুস্পষ্ট করছে কত বড় রাজত্ব। আল্লাহ রসুল বলছে আশারু আমসালিহা, কমসে কম এই দুনিয়ার 10 গুণ বড়। কত বড়? কত বড়? দুনিয়ার 10 গুণ বড়, কমসে কম দুনিয়ার 10 গুণ বড় রাজত্ব।
ওইখানে সাজাইতে হবে না। আবার এটাও বলে দিছে পুরো কমপ্লিট। কি ফল পাইকা অপেক্ষা করতেছে, ফল পাইকা অপেক্ষা করতেছে, নেয়ামত সব রেডি হয়ে অপেক্ষা করতেছে, সব নেয়ামত খাদেমরা অপেক্ষা করতেছে, জান্নাতের স্ত্রীরা অপেক্ষা করতেছে, জান্নাতের পোশাক অপেক্ষা করতেছে, প্রত্যেকটা জিনিস রেডি হয়ে অপেক্ষমান। এই জন্যই তো হাদিসে আসছে প্রতিদিন জান্নাত বলে মাতা আউলিয়া উক, আল্লাহ যাদের জন্য বানাইছেন ওরা কবে আসবে? সব তো রেডি, সব তো, সব তো। হ্যাঁ, জামাই দেরি বেলে দেখেন না, মেয়ের বাড়িওয়ালারা ফোনের পর ফোন করতে থাকে, কি খানা সব রেডি, মেহমান আসা কমপ্লিট, খালি আপনারা আসলেই লাগাইতে পারি, ঠিক না? হ্যাঁ, জান্নাত বলে আল্লাহ সব রেডি, বন্ধুরা কবে আসবে? তা আল্লাহ প্রতিদিন সান্ত্বনা দেয়, ইসবিরি সাতালকা কি আউলিয়াই, একটু সবর কর, বন্ধুরা রাস্তায় আছে, আসতেছে, বন্ধুরা রাস্তায়, একটু সবর কর, একটু সবর কর, বন্ধুরা রাস্তায় আসতেছে, সব ছুটে আসতেছে। আল্লাহ প্রতিদিন বলে ইসবিরি সাতালকা কি আউলিয়াই, জান্নাত প্রতিদিন বলে মাতা আউলিয়া উক, আপনার বন্ধুরা কখন আসবে? সব রেডি, ফল পাইকা রেডি, কাপড় তৈয়ার হয়ে রেডি, খাওয়া সাওয়া পাকায় রেডি, সব নিয়ামত রেডি, আসবে কবে? আল্লাহ বলে সবর কর, আসতেছে, অন the way আছে, রাস্তায় আছে, আসতেছে।